Primary TET pass দু হাজার বাইশ তেইশ, যাদের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে রয়েছে এবং যাদের বয়স তিরিশ পেরিয়ে গেছে, তারা অন্য সরকারি চাকরির প্রস্তুতি নিলে, একটা চাকরির প্রস্তুতি নিলে সবথেকে ভালো, নাকি একটার বেশি দুটা তিনটা বা অনেকগুলো চাকরির প্রস্তুতি নিলে মানে সবথেকে তাড়াতাড়ি সফলতা পাওয়া যাবে, সেটা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, এই নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা যারা দেখছেন দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম এবং তাহলে আপনাদের এতটুকু হলেও অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? আর না হলে দেখতে হবে না, আমি এরকম সরাসরি বলি, তাতে হয়তো কারো খারাপ লাগবে, কারো ভালো লাগতে পারে। দেখলে পুরোটাই দেখুন, না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম, আর না হলে দেখার দরকার নেই। তো এই হচ্ছে কথা। তো যাদের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে এবং যাদের তিরিশ পেরিয়ে গেছে, দুজনের জন্যই বলবো। এবং আমিও কী পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি এবং একটা নিলে ভালো নাকি সবগুলো পরীক্ষার প্রস্তুতি নিলেই ভালো, কারণ পশ্চিমবঙ্গে বা কেন্দ্র সরকারি অনেক পরীক্ষা হয় সারা বছরে, প্রায় পনেরো থেকে কুড়িটা পরীক্ষা হয়। তো এই নিয়ে কথা বলবো। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, দু হাজার বাইশ ইন্টারভিউর বিজ্ঞপ্তির কোনো দেখা নেই, দু বছর পেরিয়ে গেলো, আজকে পঁচিশ দু হাজার পঁচিশ সালের আজকে দু তারিখ হয়ে গেল এবং দু বছর পেরিয়ে গেল এবং দু হাজার তেইশ টেটের রেজাল্ট তো পর্ষদ সভাপতি বলেইছেন, যতক্ষণ না প্রশ্নমূল মামলা নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ তেইশের রেজাল্টের রেজাল্ট প্রকাশ করা হবে না। তো সেক্ষেত্রে ওনাদেরও এক বছর পেরিয়ে গেল। তো এবার কিন্তু যাদের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে রয়েছে ওনাদেরকেও, এবং যাদের তিরিশেও পেরিয়ে গেছে ওনাদেরকে তো আগে করা দরকার প্রস্তুতি অন্য সরকারি চাকরির। এবং অনেক হয়তো রয়েছেন আপনারা, আমি জানি, অন্য অন্য বেসরকারি সংস্থায় কাজ ইতিমধ্যে নিয়ে নিয়েছেন দু হাজার বাইশ তেইশ টেট পাস যারা নিয়ে নিয়েছেন তারা তো ভালো কথা, তারা হয়তো এই ভিডিওটা দেখছেনও না আমি জানি। এবং অনেকেও রয়েছেন যারা টিউশন পড়ান বা অন্য কোনো প্রস্তুতি নিচ্ছেন ইতিমধ্যেই। আমি আমার নিজের অভিজ্ঞতাটাও বলছি, দু হাজার বাইশে টেট পাস করেছি, দু হাজার তেইশ সালটা শুধুমাত্র কোন পরীক্ষাগুলো দেবো বা এরকম প্রথমে ভেবেছিলাম যে হয়তো ইন্টারভিউ নোটিফিকেশন চলে আসবে, এরকম একটা ভেবেছিলাম। এই ভেবে ভেবে প্রাইমারি ইন্টারভিউ চলে আসবে বা কোন পরীক্ষাগুলো দেবো, কেন্দ্র সরকারের এতগুলো পরীক্ষা হয়, সিজিএল, সিজিএসএল, এমটিএস, ইউপিএসসির কথা ছেড়ে দিলাম, ওইটা খুব হাই লেভেলের পরীক্ষা, যাদের খুব ট্যালেন্টেড, খুব পড়তে হয়, পড়াশোনা করতে হয়। ট্যালেন্টেডের কথা যদি ছেড়ে দিই, প্রচুর পড়াশোনা করতে হবে, তবে আপনি ইউপিএসসি ক্লিয়ার করতে পারবেন। তো ওই কথাটা ছেড়ে দিয়েও যদি কেন্দ্র সরকারের সিজিএল রয়েছে, সিজিএসএল রয়েছে, এমটিএস রয়েছে, জিডি রয়েছে, মানে তারপর ব্যাংক রয়েছে, রেল রয়েছে, তো এতগুলো পরীক্ষা, রাজ্য সরকারের এত পরীক্ষা, যদিও রাজ্য সরকারের পরীক্ষা আমি দিতে বলবো না, আপনারা চাইলে দিতে পারেন, কারণ রাজ্য সরকারের কী পরিস্থিতি, পরীক্ষাগুলোর কী হয় আপনারা জানেন। পরীক্ষা হওয়া পাঁচ বছর পর পরীক্ষা হয়, নোটিফিকেশান আসে, পরীক্ষা হওয়ার পর সেই কোশ্চেন লিক হয়ে যায়, সেটা নিয়ে মামলা চলে, তার আবার দু বছর পর রেজাল্ট দেয়। মানে রাজ্য সরকারের এক একটা পরীক্ষা হওয়ার পর কমপক্ষে পাঁচ থেকে ছ বছর লাগে নিয়োগ দিতে, সেটা ডব্লিউবিসিএস হোক, সবথেকে বড় পরীক্ষা যেটা পশ্চিমবঙ্গের। আবার ডব্লিউবিসিএস একবার দেবো ভেবেছিলাম, এই ভেবে ভেবে মানে কী দেবো কী দেবো না, এই ভেবে ভেবে দু হাজার তেইশ সালটা আমার চলে গেছে। চব্বিশ সাল থেকে তেইশের শেষ থেকে নভেম্বর ডিসেম্বর থেকে এবং চব্বিশ সালের প্রথম থেকে পুরো একটা চাকরির প্রতি আমি ফোকাস করেছিলাম। তো ওইটা নিয়ে বলবো যে একটা পরীক্ষা দিলে ভালো না সবগুলো নিয়ে। আমার মতে অবশ্যই একটা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিলে ভালো, যারা দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস করে আছেন, কারণ আপনাদের তো সবথেকে একটা বড় ধাপ পেরিয়ে গেছেন। শুধুমাত্র ইন্টারভিউ সেটা যখনই হোক, এক বছর পর, দু বছর পর, এটা বাস্তব কথা। এক বছর লাগতে পারে, ছ মাসও লাগতে পারে, হয়তো তার কমও হতে পারে, বা সর্বোচ্চ দু বছরও লাগতে পারে। তখন আপনি সেখানে পরীক্ষা দিলেন, যদি আপনার একাডেমিক স্কোর ভালো থাকে, ইন্টারভিউ ভালো হয়, চাকরি পেয়ে যাবেন, সেটা একটা দিক। কিন্তু এখন তো দিচ্ছেন না, তেইশের রেজাল্টও দেয়নি, দু হাজার বাইশ বাইশের ইন্টারভিউ নোটিফিকেশন দেয়নি। সেক্ষেত্রে আপনাকে অন্য পরীক্ষার প্রস্তুতি নিতেই হবে যাদের বয়স পঁচিশ থেকে তিরিশ রয়েছে। সেক্ষেত্রে আমার মতে একটা পরীক্ষা দেওয়াই সবথেকে ভালো। কারণ কি না দেখুন, আপনি যখন একটা পরীক্ষা, এবার অনেকে বলবেন এটা কিন্তু রিস্ক হয়ে যাচ্ছে যদি সেটা না সফল হয়, অবশ্যই। সেক্ষেত্রে দেখুন, এটা সম্পূর্ণ আমার মতামত বলছি, আপনাদের মতামত আলাদা হতেই পারে। আমি যেমন দু হাজার চব্বিশের প্রথম থেকেই এমটিএস, কেন্দ্র সরকারের এমটিএস বলে একটা পরীক্ষা হয়, আপনারা অনেকে জানেন, যারা জানেন না শুধুমাত্র ইউটিউবে সার্চ করে দেবেন এমটিএস এসএসসি এমটিএস এক্সাম দু হাজার পঁচিশ বাংলা, বাংলাতে প্রত্যেকটা জিনিস দিয়ে দেবে, তাই এটা নিয়ে আমি আর বলছি না। তো একটা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, সেই পরীক্ষাটি নিয়ে আমি সারাদিন পড়বো, ঠিক আছে। এখন এই দু হাজার পঁচিশের ক্যালেন্ডার, এক্সাম ক্যালেন্ডার দিয়ে দিয়েছি, সেপ্টেম্বর অক্টোবরে পরীক্ষা রয়েছে, মানে আমার হাতে এখনও আট থেকে ন মাস টাইম রয়েছে। আমি জানি দু হাজার বাইশ তেইশ অনেকে হয়তো নিচ্ছেন এমটিএসটা বা নিচ্ছেন না, তো এমটিএস রয়েছে, এমটিএসটা আমি দিচ্ছি। এছাড়াও সিজিএল রয়েছে, সিএইচএসএল রয়েছে, ব্যাঙ্ক রয়েছে। ব্যাংকের তো অনেক পরীক্ষা হয় সারা বছর ধরে, সাতটা আটটা, কিন্তু ব্যাংকের যেহেতু অঙ্ক এবং ইংরেজি, ইংরেজিটা আমার তাও ঠিক আছে, কিন্তু অঙ্ক এবং রিজনিং খুবই জটিল, তার জন্য আমি সেই ব্যাংকের দিকে যাইনি। রেল, রেল রয়েছে, তো এরকম বিভিন্ন পরীক্ষা রয়েছে। আমার মতে একটা পরীক্ষা দিয়ে শ্রেষ্ঠ, কারণ আপনি যখন একটা জিনিসের প্রতি লক্ষ্য রাখবেন, দেখবেন সেটা অন্য দু তিনটা পরীক্ষা দিলে যেই যত তাড়াতাড়ি সফলতা পাবেন, তার থেকে অনেক তাড়াতাড়ি সফলতা পাবেন একটা পরীক্ষা দিলে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। এবার দেখুন, অনেকে বলবেন না অনেকগুলো দেওয়া ভালো, বা দুটো পরীক্ষা দেওয়া ভালো। কেউ হয়তো ব্যাংকের প্রস্তুতি নিচ্ছে, তার সাথে ইংলিশেরও নিচ্ছে, সরি রেলেরও নিচ্ছে, বা কেউ সিজিএলও নিচ্ছে, সিএইচএসএলও নিচ্ছে। কারণ এইচএস পাস করা থাকলে সিজিএল, সিএইচএসএল এবং এমটিএস দুটো দিয়ে যায়, বা গ্র্যাজুয়েশন পাস করা থাকলে অনেকে গ্র্যাজুয়েশন রয়েছেন, C G L, C H S L, M T S, bank, rail, অনেক কিছুই পরীক্ষা দেওয়া যায় গ্র্যাজুয়েশন থাকলে। এবার অনেকে দেখি অনেক পরীক্ষাই দেয়, কিন্তু দুঃখের কথা হলো দু বছর পরীক্ষা দেওয়ার পর একটা পরীক্ষাও সফল হয়নি। ওই আমার মতে অনেকগুলো পরীক্ষার দিকে তার লক্ষ্য ছিল, এইটা একটু পড়ছে, ওই পরীক্ষাটা একটু পড়ছে, এটা একটু পড়ছে, এটা মানে একটা পরীক্ষার প্রতি যদি মনোযোগ থাকতো আমার মতে সে দু বছর যে পড়াশোনা করেছে একটা পরীক্ষা ক্লিয়ারই করে দিত। কিন্তু ওই যে লোকের কথা শুনে বা নিজের হয়তো এরকম ভেবেছে যে না একটা কেন দেবো, হয়তো একটা দিলে যদি ফেল করে যায় সেটা তো আমার লস হয়ে যাবে। তো আমার মতে একটা দেওয়াই ভালো। আপনারা কী বলছেন, আপনাদের মতামত দিতে পারেন। এবার বিভিন্ন ক্ষেত্রে আমরা যদি দেখে থাকি, যারা যারা এখন পর্যন্ত সফল হয়েছেন, আমি অনেক সফল মানুষদের কথা বলছি, মানে একদম বিশাল সফল হয়েছেন। সচিন টেন্ডুলকার, আপনি নাম শুনে থাকবেন নিশ্চয়ই। উনি যখন ক্রিকেট খেলছিলেন, ক্রিকেট খেলতে খেলতে প্রথমে কুড়ি বছর ক্রিকেট খেলেছেন, কুড়ি বছর, ষোলো বছর বয়সে টেস্ট ক্রিকেটে তিনি কী বলবো টেস্ট ক্রিকেট খেলা শুরু করেছিলেন। তো তখন নিশ্চয়ই উনি ক্রিকেটের ভগবান হননি, এখন ওনাকে ক্রিকেটের ভগবান বলা হয় এবং ক্রিকেটে একমাত্র ব্যক্তি ভারতে যিনি ভারতরত্ন পেয়েছেন, শুধুমাত্র ক্রিকেটটাকে খেলেই, তাও আবার ক্রিকেটের মধ্যে শুধুমাত্র ব্যাট করেই, শ্রেষ্ঠ ব্যাটম্যান, ঠিক আছে, ব্যাটসম্যান আর কি এখনকার সময় এবং সর্বকালের। তো উনি যদি ক্রিকেট খেলতে খেলতে ভাবতেন একটু ফুটবলও খেলি, একটু টেনিসও খেলি, যদি ক্রিকেটে না সফল হয় ফুটবলটাও বরং সাথে রাখি বা ব্যাডমিন্টনটাও সাথে রাখি, তাহলে হয়তো উনি আজকে একশোটা সেঞ্চুরি সারা পৃথিবীতে একজনেরই রয়েছে, সারা পৃথিবীতে।
একজন মানুষের, সেটা হচ্ছে সচিন টেন্ডুলকার, ক্রিকেটে একশোটা সেঞ্চুরি, দুশোটা টেস্ট খেলেছেন। তো এনার সাফল্য যদি বলতে যাই অনেক কথা, এই ভিডিওটাও এক ঘন্টা পেরিয়ে যাবে, শেষ হবে না। এটুকুই বলতে চাইছি, উনি একটা জিনিসের প্রতি লক্ষ্য রেখেছিলেন বলেই হয়তো সফল হয়েছেন। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে রয়েছে। রোনাল্ডো ক্রিকেটের, রোনাল্ডো ফুটবল, ফুটবল যারা দেখেন রোনাল্ডো এবং মেসির নাম সবাই শুনেছেন। আমার মনে হয় যারা ফুটবল খেলা দেখানও নি তারাও রোনাল্ডো এবং মেসিকে চেনেন। ওরাও যদি ওনারাও যদি ফুটবল খেলা খেলতে খেলতে ভাবতেন একবার ক্রিকেট খেলি বা টেবিল টেনিস খেলি, যদি ফুটবলে না সফল হয়, ঠিক আছে, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে রয়েছে। তানসেন নাম শুনেছেন, এই কদিন আগে মারা গেলেন, তবলা বাজাতেন শুধুমাত্র। এবার অনেকে উনি যখন তবলা বাজানো শুরু করেছিলেন নিশ্চয়ই বাড়ির লোক কেউ ভালো বলেন না, তবলা বাজাচ্ছিস খুব ভালো খুব ভালো, কেউ বলেছিল কি? আশা করি কেউ কোনো বাড়ির লোকই বলবেন না। তখন হয়তো ভেবেছিলেন যে তবলা বাজিয়ে আর কী লাভ হবে, কিন্তু সারা পৃথিবীর শ্রেষ্ঠ তবলা বাদক আপনারা জানেন। এরকম হাজারো উদাহরণ রয়েছে, ঠিক আছে। ওনারা একটা কাজের প্রতি মনোনিবেশ করেছিলেন বলেই সফল হয়েছেন। থমাস আলভা এডিসন বিজ্ঞানী, আপনারা অনেকে নাম শুনে থাকবেন, এক হাজার বার ব্যর্থ হওয়ার পর ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেছেন, ঠিক আছে। ইলেকট্রিক বাল্ব এক হাজার বার, উনি যদি একশো বার ব্যর্থ হওয়ার পরেই বা দুশো বার ব্যর্থ হওয়ার পরেই বা পাঁচশো বার ব্যর্থ হওয়ার পরেই ছেড়ে দিতেন, হয়তো আজকে আমরা ইলেকট্রিক বাল্বে, এই যে আমি ইলেকট্রিক বাল্ব জ্বালিয়েছি বা আপনাদের তো বাড়িতে রয়েছে ইলেকট্রিক বাল্ব, আমরা কেউ পেতাম না, ঠিক আছে। ঠিক এইভাবেই অনেক অনেক সফল মানুষ রয়েছে। এরকম আমি কত বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা সঙ্গীত জগতে হোক, নাচের ক্ষেত্রে হোক, গানের ক্ষেত্রে হোক, মানে যে কোনো ক্ষেত্রে হোক, যে কোনো দিক দিয়ে হোক, যারা যে কোনো একটা লক্ষ্যের প্রতি মনোনিবেশ করেছিলেন ওনারা কিন্তু অনেক মহান মহান কাজ করে গেছেন এবং অনেক সফলতা পেয়েছেন জীবনে। তো এদিক দিয়ে বলবো, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, বয়স পঁচিশ থেকে তিরিশ যাদের রয়েছে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পরীক্ষা হয় সিজিএল, সিএইচএসএল, এমটিএস, এইগুলোর মধ্যে আপনি যেটাতে সবথেকে ভালো, আপনার যদি অঙ্ক ভালো হয় আপনি সিজিএল দিন, অঙ্কেতে যদি ভালো হন অঙ্ক ইংরেজিতে সিজিএল, সিএইচএসএল, এবং কম্পিউটারও জানা থাকতে হবে। আর যদি কেউ বলেন যে আমি অঙ্কে দুর্বল, যেমন আমি এমটিএস পরীক্ষা দিন, সেখানে অঙ্কটা শুধুমাত্র কোয়ালিফাইং ইন নেচার, অঙ্ক না করলেও হবে, রিজনিং রয়েছে, এবং সেখানে ইংলিশ এবং জেনারেল স্টাডিজ এই দুটো সবথেকে গুরুত্বপূর্ণ। তো এরকম বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষা অনেকই রয়েছে সারা বছর ধরে পশ্চিমবঙ্গে এবং কেন্দ্রীয় সরকারও প্রায় পনেরো থেকে কুড়িটা পরীক্ষা হয়। আপনি তো পনেরো থেকে কুড়িটা পরীক্ষা অনেকে দিচ্ছে জানি, কেউ পাঁচটা দিচ্ছে, কেউ দুটোর প্রস্তুতি নিচ্ছে। আমার মতে একটা দেওয়া ভালো। এবার আপনি একটা জায়গায় খুব জোর দুটো পরীক্ষা দিতে পারেন, খুব জোর, দুটোর বেশি দেওয়া কখনোই উচিত নয় আমার মতে। তাতে আপনি আপনার পড়াটা আপনি ঠিকঠাক করতে পারবেন না, দেখবেন আপনি বিফল হবেন। এরকম অনেকেই উদাহরণ রয়েছে, অনেকগুলো প্রস্তুতি নিয়েছিল, তারা একটা পরীক্ষা পাস করতে পারেনি। আবার অনেক রয়েওছে যে পাঁচটা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলো, তার মধ্যে তো তিনটাই পাস করে গেছে, সেটা ব্যতিক্রম। কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে যারা অনেক পরীক্ষার প্রস্তুতি নেয় একসাথে, ব্যাংকও নিচ্ছে, রেলের পরীক্ষাও নিচ্ছে, এস সিজিএলও নিচ্ছে, সিজিএসও নিচ্ছে, পশ্চিমবঙ্গেরও নিচ্ছে, ডব্লিউবিসিএসও নিচ্ছে, ইউপিএসসিও নিচ্ছে, একটা পরীক্ষাও পাস করতে পারে না, চার বছর পাঁচ বছর ধরে পরীক্ষা দেয়। তো আমার মতে যারা পঁচিশ থেকে তিরিশের মধ্যে রয়েছেন, কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো প্রতি বছর হয়, এক বছরের মধ্যে নিয়োগ হয়ে যায়, তাই কেন্দ্র সরকারের পরীক্ষাগুলোকে টার্গেট করুন। কম্পিউটারের পরীক্ষা হয়, কোনো রকম দুর্নীতি নেই। আর যাদের তিরিশ পেরিয়ে গেছে ওনাদের কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো সেরকম আর সুযোগ নেই ইউপিএসসি ছাড়া, ঠিক আছে। এবং পশ্চিমবঙ্গের মধ্যে ডব্লিউবিসিএসটা সবথেকে ভালো। তো তো এই বলে শেষ করছি, আর বেশি কিছু বলবো না। একটা পরীক্ষার প্রস্তুতি নিলে তাড়াতাড়ি সফলতা পাওয়া যাবে, এটা আমার মত, ঠিক আছে? এক মন এক লক্ষ কথাই রয়েছে। তো আপনারা কী বলছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন।